তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা plp ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা plp ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ইফতার মাহফিলের ব্যানার ডিজাইন টু, অর্থাৎ এটি আমার হচ্ছে দ্বিতীয় নম্বর banner design. তো এই সুন্দর ব্যানার ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজেই কাস্টমাইজ করে প্রিন্ট প্রিন্টের কাজে এবং হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্ট করতে পারবেন। এটি প্রিন্ট সাইজ দেওয়া রয়েছে আট ফিট বাই হচ্ছে তিন ফিট। এই সম্পূর্ণ ফাইলটি পেতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে চার সংখ্যার একটি পাসওয়ার্ড, যে চার সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে খুব সহজেই আনলক করে আনজিপ করে ফাইলটি আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা ইফতার মাহফিলের banner design zero point two এটাতে আপনারা ক্লিক করে ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর যে আরসিভ নামে যে অ্যাপসটি রয়েছে এটাতে আসবেন। আসার পর এটা হচ্ছে আনজিপ করার জন্য এটাতে ক্লিক করবেন, এক্সট্রাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের যে ফোল্ডারে আপনি এই ফাইলটি নিয়ে যেতে যাচ্ছেন এখানে সিম্পলি যে তীরে রয়েছে তীরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে
আপনার কাঙ্ক্ষিত ভিডিওতে যে চার সংখ্যার পাসওয়ার্ডটি দেখিয়েছি সেই পাসওয়ার্ডটি
ব্যবহার করে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা সরাসরি চলে আসবেন pixellab অ্যাপ্লিকেশনে। pixellab অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন plp file, আপনি সঠিক পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করলে আপনারা ওপেন ডট পিএলপিতে ক্লিক করে আপনার ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে যা নিচে লেখা থাকবে ইফতার মাহফিল দু হাজার পঁচিশ টোয়েন্টি ওয়ান, এটাতে সিম্পলি ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর plp ফাইলটি, যেটি সম্পূর্ণ এডিটেবল একটি প্রিমিয়াম কোয়ালিটির ফাইল। এটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। আপনারা এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, সামনে আরও বড় কিছু পোস্টার ডিজাইন আসবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে সব কিছুই পরিবর্তনযোগ্য। আমি এখান থেকে নূরমঞ্জিল জামে মসজিদের উদ্যোগে এখানে ক্লিক করে এডিটে ক্লিক করলাম। এখানে খুব সহজেই আপনারা আপনাদের সংগঠন, স্কুল, কলেজ, মাদ্রাসার নাম, মসজিদ মসজিদের নাম ব্যবহার করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার দ্বিতীয় বার্ষিক দোয়া মাহফিল, এটাতে ক্লিক করে এডিটে ক্লিক করবেন। আপনারা এখানে দ্বিতীয়, তৃতীয় যততম আপনাদের বার্ষিক ইফতার মাহফিল বা দোয়া মাহফিল হবে অততম অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনারা কত রমজানে ইফতার মাহফিলটি করতে যাচ্ছেন সেটাও এখানে খুব সহজেই অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে এই যে বাইশ মার্চ দুই হাজার পঁচিশ শনিবার, এটাও খুব সিম্পলি এডিট অপশনে ক্লিক করে আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
তো এই হলো সম্পূর্ণ plp ফাইলটি, যেটি সম্পূর্ণ এডিটেবল। ফাইলটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে একটা আমাকে হাই দিবেন, আপনাদের জন্য কিছু স্পেশাল অফার রয়েছে। যাদের এই ফাইলটি সহ আমার plp ফাইলগুলোতে সমস্যা হবে তারা অবশ্যই ইনবক্স করবেন। ইনবক্স করে আমাকে সমস্যার কথা বললে ইনশাআল্লাহ আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আজকে এ পর্যন্তই। সামনে আরও ভিডিও আসতেছে ইনশাআল্লাহ, ছাব্বিশে মার্চ এবং হচ্ছে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ভিডিও আসবে।
সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং হচ্ছে ইউটিউব এই যে।
জেটিস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো plp file নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
A J J Tech Official YouTube channel.